লে সাক্ষীটা দে, দিয়ে ঘরে গিয়ে ঘুমাতে যা। বল, তখন দোষ আমার ঘাড়ে এসে পড়বে। সাক্ষীটা দে, বল।
চলে যা, চলে যা, যেতে দুটো।
যাও পেছন দিক দিয়ে চলে যাও, ও এখন সাক্ষী দিতে বসেছে, নাহলে সকালবেলাতে তখন আমাকে জেলে ভরে দিবে পুলিশ এসে। বল,
কি বলবো,
যেটা বলা সেটা বলে যা। তখন রাতের বেলায় কিছু হয়ে গেলে তখন লোক
মানে তুই বলতে চাইছিস আমি সত্যি সত্যি মরে যাবো?
না, তোর গ্যারেন্টি নাই। তোর যা শরীরের আজকে অবস্থা, তুই যা খাওয়া দাওয়া করেছিস, গলা অব্দি খেয়ে নিয়েছিস, তাতে যদি রাত্রে তোর কিছু হয়ে যায়, সকালবেলায় এসে তখন দিদা বলবে আমি তোকে মেরে ফেলেছি, তোর বাবা এসে বলবে আমি মেরে ফেলেছি, ওটা তো ঠিক না। তো তার জন্য তুই সাক্ষীটা দিয়ে তারপরে ঘুমাতে যা, যে তোর কিছু হয়ে গেলে তার জন্য দায় আমি না, তুই বেশি খেয়ে ফেলেছিস, সেটা হচ্ছে। বল,
আমি তো খাইনি, আমি তো এক হাতাও খিচুড়ি খাইনি।
তোর শরীর খারাপ বলে তুই তো খেতে পারিসনি, শরীর ভালো থাকলে তুই এক হাতা খিচুড়ি খাওয়ার মেয়ে, তুই তো বললি।
আমার শরীরটা খারাপ, ভালো যাচ্ছে না। আমি দেখ ঘেমে যাচ্ছি, কেমন ঠান্ডা লাগছে, দেখ আমি ঘেমে যাচ্ছি, কিন্তু আমার ঠান্ডা লাগছে,
হ্যাঁ, আর
বমি পাচ্ছে, মাথা ঘুরছে,
আর হ্যাঁ, আর
আজই মানে কেমন একটা লাগছে, মনে হচ্ছে আমি মরে যাবো।
আচ্ছা, এই রোগটা হয়েছে তো তোর, মানে তোর মনে হচ্ছে যে আমার শরীরে এতগুলো প্রবলেম হয়েছে রাত্রে,
ও মাথা ব্যথা করছিল, আমি সাইডান খেলাম।
আচ্ছা এতগুলো প্রবলেম হয়েছে, রাতেরবেলায় ঘুমালে হয়তো আমি আর বাঁচবো না, তার জন্য তুই সাক্ষীটা দিয়ে গেলি, বলে যা
হ্যাঁ, আমি আমি যদি মরে যাই তার জন্য কেউ দায়ী নয়, মানে আমি কিন্তু অল্প খেয়েছি, আমি বেশি খাইনি।
আমার খাওয়ার দোষে আমি মরে যাব, কিন্তু খেয়ে ফেলেছি বেশি,
কিন্তু আমি পোলাও, দুটো বেগনি, এক হাতা খিচুড়ি খাইনি, একটু পাঁচ তরকারি, চাটনি খেয়েছি, পায়েসটা খাইনি।
পায়েসটা বাদ দিয়েছিস। এখন এটা বলে তুই এখন ঘুমাতে যাবি, তাই তো? ঠিক আছে, যা।